মাইলস্টোন ট্র্যাজেডির আরও খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন দুই সহকর্মী। প্রথমেই আছে আমাদের সাথে ইকবাল অনিক। ইকবাল অনিক, উত্তরা মাইলস্টোন কলেজের রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি হাসপাতালে আছেন, সেখান থেকে আর কি খবর আছে বিস্তারিত জানাবেন।
সুনন্দা, হচ্ছে উত্তরায় যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় যে আহত রোগীরা জাতীয় বার্ন ইউনিটে আছে বার্ন ইউনিটে আছেন, তাদের মধ্যে প্রায় এ পর্যন্ত মৃতের সংখ্যা কিন্তু বত্রিশ। গতকাল রাতের দিকে হচ্ছে আরেকজন মারা গেছেন, আরেকজন শিশু মারা যাওয়ার পর এই মৃতের সংখ্যা বেড়ে বত্রিশে গিয়ে দাঁড়িয়েছে। এখন পর্যন্ত কিন্তু এখানে তেতাল্লিশ জনের মতো ভর্তি রয়েছেন, তাদের চিকিৎসা কিন্তু চলমান রয়েছে এবং তাদের মধ্যে দশ জনের অবস্থা কিন্তু গুরুতর এখন পর্যন্ত। এবং রাজধানী সিএমএইচ হসপিটালে কিন্তু আট একুশ জনের মতো ভর্তি রয়েছেন, সেখানেও কিন্তু বেশ কয়েকজনের অবস্থা গুরুতর রয়েছে এবং রাজধানীর বেশ কয়েকটি হাসপাতালে কিন্তু এই চিকিৎসাধীন রয়েছে এই বিমান ধসের ঘটনার যে আহতরা রয়েছেন। এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের যে বিশেষায়িত ইউনিটটি রয়েছে সেখানে কিন্তু যারা ভর্তি রয়েছেন তাদের বেশিরভাগই শিশু রয়েছেন। এবং সিঙ্গাপুর থেকে একটি প্রতিনিধি দল কিন্তু তারা কিন্তু Bangladesh এ এসে পৌঁছে পৌঁছেছেন এবং আজকে বেলা বারো এগারোটা বারোটা নাগাদ কিন্তু এই জাতীয় বার্ন ইনস্টিটিউট পরিদর্শন করবেন। তারা যে আহত শিশুরা রয়েছেন, ভর্তি রয়েছেন, তাদের ট্রিটমেন্টের জন্য কি কি পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়গুলো দেখার জন্য আসবেন। এবং দুপুরের পরে তারা যখন আসবেন, আসার পর পরিদর্শন শেষে এবং পরবর্তীতে হয়তো শ্বাস জাতীয় বার্ন ইউনিট থেকে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে বিস্তারিত তথ্য জানানো হবে। এবং আরেকটি বিষয় যে গতকালকে কিন্তু এই এলাকাটিতে আমরা স্বজনদের লক্ষ্য করেছি, আজকে কিন্তু বাহিরে এখন পর্যন্ত কোনো স্বজনকে লক্ষ্য আমরা দেখিনি, তার কারণ স্বজনরা সবাই ভিতরে অবস্থান করছেন। এবং আরেকটি বিষয়, এবং তারা এখন পর্যন্ত গতকালকে আমরা দেখেছি যে এই যে মৃতের সংখ্যা বা ইয়ে নিয়ে একটি ধরনের ধূম্রজাল চলছে, সেটি নিয়ে কিন্তু শিক্ষার্থীরা কিন্তু মাইলস্টোন কলেজে কিন্তু গতকালকে আন্দোলন করেছেন এবং তার প্রেক্ষিতে তারা বলছেন যে যতজন মারা গিয়েছেন সঠিক কি তথ্য আছে কি সেটি প্রকাশ করার জন্য কিন্তু দাবি জানাচ্ছেন। এবং গতকালকে এই মৃতের সংখ্যা নিয়েও একটি এক ধরনের সমস্যা হয়েছিল যে উত্তরায় দুটি মরদেহ নিয়ে কিন্তু এই সংখ্যায় যোগ বিয়োগের ফলে হচ্ছে একটি ঝামেলা হয়েছিল। পরবর্তীতে কিন্তু স্বাস্থ্য মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে সেই বিষয়টি কিন্তু ক্লিয়ার নিশ্চিত করা হয়েছে যে দুটি মরদেহের তথ্য নিয়ে যে ঝামেলাটি ছিল সেটিও পরে নিশ্চিত করা হয়েছে। এখন পর্যন্ত যারা রয়েছেন এবং সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই বিমান ধসের আহত যারা রয়েছেন তাদের এর চিকিৎসায় কোনো যাতে গাফিলতি না হয়, তাদের চিকিৎসার জন্য সব ধরনের ব্যবস্থা আর সরকার করবেন এবং যদি এখানে সম্ভব না হয় তাহলে দেশের বাইরে সিঙ্গাপুরে নিয়ে গিয়েও তাদের এই সুচিকিৎসা নিশ্চিত করবেন। তাই সুনন্দা, এই ছিল আমার কাছে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামন থেকে সবশেষ তথ্য।
ইকবাল, ধন্যবাদ। এদিকে আমার সাথে যুক্ত আছেন আরেক সহকর্মী Ariful Islam. Arif, Milestone school and কলেজের আজকের পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন।
নিশ্চয়ই সুনন্দা, আমি যদি একটু বলতে চাই যে আজকে এই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে কিন্তু গণমাধ্যম কর্মীদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা এখন গেটের বাইরে দাঁড়িয়ে আছি। এমনকি যে বিষয়গুলো যদি একটু জানতে চাই যে এখনো অভিভাবক যারা আছেন, বিশেষ করে এই ঘটনা দুর্ঘটনায় যারা আহত রয়েছিল বা কিংবা মৃতদেহ উদ্ধারের কাজে যে সমস্ত শিক্ষার্থীরা কাজ করেছে, তারা যে আহত হয়েছে, তাদের পক্ষ থেকে আসলে তাদের তাদের কাছে সংশ্লিষ্ট কোনো কর্তৃপক্ষ তাদেরকে সহযোগিতা করেনি, সেই অভিযোগ আকারে কিন্তু অভিভাবকরা এখানে এসে গেটের সামনে এসে কিন্তু তারা বলছেন। এবং কি অনেক শিক্ষার্থী আছেন যারা সেদিন উপস্থিত ছিলেন কিন্তু তারা এখনো ট্রমার মধ্যে আছেন, বিশেষ করে আতঙ্ক ভয় কাজ করছে স্কুলে এসে। সেই শিক্ষার্থীরা এসেও কিন্তু এখানে আসছেন এবং কি স্কুলের কবে নাগাদ ক্লাস স্বাভাবিক হবে সেই বিষয়গুলো জানার জন্য কিন্তু তারা গেটে অভিভাবক সহ এসেছেন। এখানে একজন আছেন, তুমি একটু বলবে যে সেদিন আসলে কেমন, মানে সিচুয়েশনটা কেমন ছিল, বা তুমি কি এখনো সেই ট্রমার মধ্যে আছো কিনা, ভয় ভীতির মধ্যে আছো কিনা,
হ্যাঁ, আম, সেদিন যখন মানে বিমান দুর্ঘটনাটা ঘটে তখন আমি হলো গেটের বাইরে ক্যান্টিনে ছিলাম। তো বাইরে থেকে দেখি সব লোক বাইরে আসতেছিল পালায়, মানে এদিকে দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করছে, দেখে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম কি হয়েছে। পরে শুনি যে ওখানে বিমান দুর্ঘটনা ঘটেছে। তো পরে আমি আর ভিতরে ঢোকার সাহস পাই নাই। পরে আমি বাইরে হলো কিছুক্ষণ দা- দাঁড়িয়ে ছিলাম, আমার ভিতরে আমার ব্যাগ ছিল, বই খাতা সব কিছু ছিল। পরে বাইরে হলো দাঁড়িয়ে দেখি যে অনেকে হলো মানে অনেকে পুরো পুড়ে গিয়েছে। তো এগুলো দেখে তো আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। পরে
এখনো কি সেই ভয়টা কাজ করছে কিনা?
এম, এখনো মানে হলো খেতে গেলে মাঝে মাঝে একটু মনে হয়। তো পরে রাতে আম্মুকে নিয়ে এখন ঘুমাই এই জন্য।
আজকে স্কুলে এসেছো কেন?
আজকে মানে আমি আমার ব্যাগটা রেখে গিয়েছিলাম, এই জন্য আমার ব্যাগটা নিতে এসেছি।
এই ব্যাগটা কি সেটা এটা?
হ্যাঁ, এটা এখানে স্কুল ব্যাগের মানে প্রয়োজনীয় জিনিসপত্র আছে, বই খাতা ইত্যাদি, এই জন্য।
অসংখ্য ধন্যবাদ। সুনন্দা, বিষয়টা আসলে যেটা বলছিলাম আপনাকে যে এখনো শিক্ষার্থীরা যারা আছেন, যারা সেই ঘটনাস্থলে ছিলেন বা আশেপাশে ছিলেন, তারা কিন্তু আসলে প্রত্যেকেই ভয় আতঙ্ক তাদের মধ্যে এখনো বিরাজ করছে। সেই আতঙ্কটা আসলে কবে নাগাদ স্বাভাবিক হবে, তারা এই শিক্ষার্থীরা বা ক্লাস কবে খুলবে, স্বাভাবিক হবে, সেই বিষয়টাও, এমনকি অভিভাবকরাও কিন্তু কিছুটা এই শিক্ষার্থীদের সাথেও অভিভাবকরাও আতঙ্কে আছেন। একটু বলতে চাই আপনার কাছে, কি ধরনের এখনো কি আতঙ্ক কাজ করে কিনা, ভয়?
সে তো ভাই এখনো তো মনে করেন হয়তো পনেরো বিশ দিন এইভাবে থাকবোই। ভয় পাইছে বাচ্চা কাচ্চা, এত দুর্ঘটনা, এত বড় একটা দুর্ঘটনা, এটা কি স্বাভাবিক মনে হয় বলেন?
আমার বাচ্চার সাথে আমার ওয়াইফ ঘুমায় রাতে।
হ্যাঁ, আমার ছেলেও তো ভয় পাইছে যে আম্মু ভয় করতেছে, আর যারা চোখের সামনে দেখছে তারা তো এমনি ভয় পাইতেছে। হয়তো এইটা স্বাভাবিক হইতে নিম্নে এক দুই মাস লাগবে, বুঝছেন? আর বাচ্চারা তো ভয়।
তো সুনন্দা, বিষয়টা যেটা হচ্ছে যে আমি যদি একটু জানাতে চাই যে এই অভিভাবকরা তারা কিন্তু কিছুটা অভিযোগ আকারেই বলছেন যে এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা যারা আছেন, সংশ্লিষ্ট যারা আছেন বা শিক্ষক থেকে প্রিন্সিপাল থেকে শুরু করে যারাই আছেন, তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের যে কোনো সমাধানের কথা বলা বা যারা উদ্ধার কাজে নিয়োজিত ছিল তাদের তাদেরকে সান্ত্বনা দেওয়া, তাদেরকে কাছে ডেকে বোঝানো, সেই বিষয়টি তারা করেনি, সেই অভিযোগ আকারে কিন্তু তারা বলছেন। তো এই ছিল আসলে এখান থেকে সুনন্দা সবশেষ।